পাবিয়াছড়া বিধানসভার অন্তর্গত দেওভেলি এডিসি ভিলেজের নাজারথ পাড়ায় আজ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার পরিচালনায় আপ্লুত হয়ে সিপিএম এবং কংগ্রেস দল ত্যাগ করে আঠারো পরিবারের ছাপ্পান্ন জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। বিধায়ক ভগবান চন্দ্র দাসের উপস্থিতিতেই বিজেপির পতাকা তলে সামিল হয়েছেন সদ্য যোগ হওয়া বিজেপি কর্মকর্তারা। তারা এর আগে বিভিন্ন রাজনৈতিক দলে তারা ছিল, কিন্তু এবার তারা বিভিন্ন রাজনৈতিক দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। অর্থাৎ বিজেপির শক্তি বৃদ্ধি, শাসক দলে যোগদান অব্যাহত রয়েছে। ঠিক তেমনি পাবিয়াছড়াতেও আজ দেখা গেল আঠারো পরিবারের ছাপ্পান্ন জন ভোটার বিজেপিতে যোগদান করেছেন, বিজেপির পতাকা তলে সামিল হয়েছেন। প্রত্যেকের মধ্যে ছিল উৎসাহ। কি বলছেন তারা শোনাচ্ছি।
এটা রাফাল মানে ফালানি হয়েছে, এটার হিসাব চাইতেছে রাহুল গান্ধী, কংগ্রেস। এই কংগ্রেস কমিউনিস্ট এরা এই দেশের বিপক্ষে কথা কইতাছে, সব আপনারা জানেন, জানেন না? এটি সব জানে, সবাই জানে এটি। ছত্তিশগড়ে নকশালবাদী মারছে, নকশাল উগ্রবাদী। এই নকশালরা আমাদের ফোর্স, আমাদের পুলিশ যারা বরাবর এই ছত্তিশগড় ওই সমস্ত অঞ্চলে নকশালি কার্যকলাপ চালাইতেছে, এখানে ছেলেমেয়ের পড়াশোনা হয় না, এখানের বাচ্চারা পড়াশোনা করতে পারে না, এত নকশালের উৎপাত উপদ্রব, উগ্রবাদী। তো আমাদের সেনাবাহিনী করছে কি, নকশালরারে মারছে। এবার tripura থেকে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার কেন নকশালরারে মারা হইল, কেন উগ্রবাদী মারা হইল, প্রশ্ন তুলতেছে। দেখেন এইভাবে কথা কইছে। tripura তে কারা উগ্রপন্থীর জন্ম দিছে, কারা এই জনজাতি ভাইদের হাতে বন্দুক তুলে দিছে? আজকে ট্রাইবেল মানেই উগ্রবাদী, এরকম একটা পরিচয় তারা দিছিল। ট্রাইবেল মানেই উগ্রপন্থী, এই পরিচয় কে দিছিল? সিপিএম দিছে। আর এই উগ্রবাদী বানায় তাদের হাতে বন্দুক কে তুলে দিছিল? সিপিএম দিছিল, কোন সময় কংগ্রেসও দিছে। তো এদের উদ্দেশ্য হচ্ছে যে ভারতবর্ষের মধ্যে বিভিন্ন জায়গাতে যত পারো বেশি সন্ত্রাস চালাও, উগ্রবাদী কার্যকলাপ চালাও, প্রয়োজনে রসদ লাগে রসদ দিমু, অর্থের প্রয়োজন হয় অর্থ দিমু, আপনাদের অধিকার আপনাদের অর্থ উগ্রবাদীর তলে গেছে।
বন্দুক কিনতে টাকা দিছে, বিভিন্নভাবে সহায়তা করছে। যে টাকা দিয়ে রাস্তা তৈরি হইতে আসছিল ওই টাকা দিয়ে উগ্রবাদ তৈরি করা হয়েছে। যে টাকা দিয়ে আপনার এখানে একটা সুপারি বাগান তৈরি হওয়ার কথা ছিল, এটা দিয়ে উগ্রবাদের হাতিয়ার কেনা হয়েছে। যে টাকা দিয়ে আপনার এই এলাকার পানীয় জলের ব্যবস্থা করার হওয়ার কথা ছিল, ওই টাকা দিয়ে উগ্রবাদী সহযোগিতা করা হয়েছে। আজকে এটা দিনের আলোর মতো পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার। যখন নকশালবাদ রে খতম করছে, নকশালবাদ রে যখন মারছে আমাদের ফৌজিরা, আমাদের বীর সৈনিকরা, পরাক্রমী সৈনিকরা, আর tripura র মাটিতে দাঁড়াইয়া এই রাজ্যের বিশ বৎসরের মুখ্যমন্ত্রী কইতাছে এটা অন্যায় হইছে, এটা মানছি না, এটা গুরুতর অন্যায় হইছে। এবার বুঝেন কার হাতে আমরা দিয়ে রাখছিলাম এতটা বৎসর ক্ষমতা, কার হাতে আমরা আমাদের সুখ দুঃখ বোধ বার্ধক্য সবকিছু দিয়ে রাখছিলাম। একজন উগ্রবাদীর মদতদাতার হাতে দিয়ে রাখছিলাম। এটা অস্বীকার করার মতো কিছু না, এটা অস্বীকার কেউ করতে পারতো না। নিজের মুখে কইতেছে তারা আজকে থেকে দুই তিন দিন আগে কইছে এই কথা। নকশালবাদের কি অন্যায় আসছিল, কেন তারা মারা হয়েছে? তো আমার রাজ্যে, এই tripura রাজ্যের জনজাতিরা রে কলঙ্কিত বানানো হয়েছে উগ্রপন্থী কইয়া। আর এই tripura রাজ্যের লাখ লাখ জনজাতি কষ্ট পাইছে, তখন লক্ষ লক্ষ জনজাতি কষ্ট পাইছে। কারণটা কি ছিল? যে উগ্রবাদ সৃষ্টি করো আর বাঙালির বিরুদ্ধে লাগাই দাও, আর এইবার ফাঁকে দিয়া ভোট আদায় করিয়া ক্ষমতাটা বেশি দিন ধরে রাখা। এইভাবে।
আপনারা শুনলেন বিধায়ক ভগবান চন্দ্র দাসের বক্তব্য। তিনি একেবারে স্পষ্ট বললেন, বিরোধীদের তিনি কটাক্ষ করলেন। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। খবরের ভাষায় মানুষের প্রতিবাদ, মানুষের ভাষায় news vanguard. ধন্যবাদ।